শৈলেন সৌম্যজিৎ মোদক, দুলালী কর্নিকা দাস, মন্টু আয়ুষ চক্রবর্তী, একেবারে মন্টু জিন্দাবাদ, রিপোর্টার লাজবন্তী দাস, দীপিকা সিংহ, ডাক্তার শুভদীপ হালদার, পুলিশ শঙ্খদীপ দাস, ডালপুরিওয়ালা শৌনক পাল।
মন্টু, আর
আর আমি পিছনে যারা থেকে কাজ করে, যাদেরকে আমরা চিনি না, তাদেরকে একটু মঞ্চে ডাকা আসার জন্য বলছি। নির্দেশনায় তো সৌরভ রয়েছে, সহকারী নির্দেশনা রয়েছে মানসী চক্রবর্তী এবং সহেলি দাস। আপনারা একটু মঞ্চে আসুন।
সবাই একটু পায়ের দিকে তাকা, পাই না, এটা দাঁড়া।
আচ্ছা, আমরা সহকারী নির্দেশনায় যারা রয়েছেন মানসী চক্রবর্তী এবং সহেলি দাসকে মঞ্চে পেয়েছি, এবং আবহ ছিল শৌনক পাল এবং দীপিকা সিনহা।
সৌনক পাল, সৌনক,
শৌনক পাল এবং দীপিকা সিনহা, তারা আছে এখানে?
এই তো সৌনক আর দীপিকা।
আচ্ছা আচ্ছা, এরা, ও তোমরাই, বেশ। আমাদের এই আজকের যে অনশন ভঙ্গ নাটক, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং ভবিষ্যতে আরও সৌরভের হাত ধরে আরও অনেক কিছু নতুন প্রযোজনা নামবে বা ভালো লাগবে। সেটা এবার সৌরভ কিছু কথা আমার মুখ থেকে একটু শুনি, কি বলতে চাই, ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে।
ভবিষ্যৎ পরিকল্পনা হয়ে গেছে, অসুবিধা নেই, পরের বছর আবার নাটক পাবেন। প্রচণ্ড কষ্ট হয় এই বাচ্চাদের নিয়ে রিহার্সাল করতে, ওদেরও পরীক্ষা থাকে, পরীক্ষার মাঝে মাঝে সপ্তাহে রবিবার, অন্য ডেট হয় না, ডেট নিয়ে মানে অনেক অ্যাডজাস্টমেন্ট করে করে করতে হয়। আর পাড়ার যদি কেউ যদি এগিয়ে আসে নাটক করতে, আমার আরও ভালো লাগবে। মানে অনেককেই বাইরে থেকে আনতে হচ্ছে। আমার স্টুডেন্ট ও উত্তরপাড়া থেকে আসছে, এখানে কষ্ট করে শুধু আপনাদের এন্টারটেনমেন্ট করবে বলে ও আসছে, আমার বোন আসছে, আমার স্টুডেন্টও আসছে। বা পাড়ার যদি আরও কেউ করে ভালো লাগে আরও নাটকটা করতে। আর জানি না কতটা কি ভালো করেছি কি খারাপ করেছি, আপনারাই বিচার করবেন। আর শুভরাত্রি, আর বিশেষ কিছু বলার নেই। ধন্যবাদ, এতক্ষণ ধৈর্য নিয়ে নাটক দেখলেন, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ওদের একটা সন্দেহ রয়েছে, আপনাদের কি কেমন লেগেছে একটু জোরের সঙ্গে আপনারা জানান তো, একটু কেমন লেগেছে। এটাই একটা বড় আশীর্বাদ ওদের কাছে, এবং ভবিষ্যতে এটাও চলবে এবং সৌরভের কাছ থেকে আমরা ভালো কিছু পাবো, আসছে বছর আবার হবে। তাই সবাই মিলে 3 চিয়ার্স ফর দশের পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
3 cheers for দশের পল্লী, 3 cheers for দশের পল্লী, 3 cheers for দশের পল্লী।
Hip hip hurray, hip hip hurray. বেশ, সবাইকে আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সবাইকে শুভ বিজয়া, নমস্কার।
ধন্যবাদ। এই দাঁড়া, ছবি উঠবে, দাঁড়া দাঁড়া
এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন।
দাঁড়া, ছবি।